আজকের রেসিপি বন্ধুরা ভেজিটেবিল চিঁড়ের পোলাও। চলো কত ঝরঝরে হয়েছে তোমাদের দেখাচ্ছি, আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কম বেশি অনেক বন্ধুরা এই রকম চিঁড়ের পোলাও করে খায়, আমি কিভাবে বানাই সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মোটা চিঁড়েটা, চাল মতন যে শক্ত চিঁড়েটা ওই চিঁড়েটা, পাতলা চিঁড়ে নয়। আর নিয়েছি গাজর, ফুলকপি, বিনস কড়াই, কাঁচা পাকা লঙ্কা, কারি পাতা আর বাদাম এখানে সামান্য নিয়েছি। এবার সবজি কটা একটু মানে 50% সিদ্ধ করে নেব, তাই জন্যে জল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। বানাচ্ছি, ছেলের বন্ধু আসবে, ছেলে ফোন করে বলল, মা তুমি কোথায়? আমি বললাম আমি বাড়িতেই আছি, কারণ আমার বেরোবার কথা ছিল বন্ধুরা, আমি একটু দেরি করেই বেরোবো। আজকে যা গরম, আজকে বলে নয়, এই 2-3 দিন খুব রোদটা কড়া মানে হচ্ছে বলে গরমটা বেশি দুপুরে, তাই জন্যে বেরোবো না, বিকালের দিকে বেরোবো। আমি প্রথমে কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সর্ষে আর কারি পাতাটা প্রথমে দিয়ে দিলাম। আর ওইগুলো 50% সিদ্ধ করে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম। ঘি দিলে সেন্টটা ভালো হবে, আমি ঘি দিই না, এমনি মানে সাদা তেলেই করি, যেহেতু মানে ছেলের বন্ধু গেস্ট বলে কথা, তাই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে এই চিঁড়েগুলোকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত ঝরঝরে আছে, মানে পাতলা চিঁড়েটা নিলে হবে না, শক্ত চিঁড়েটা নিতে হবে। আর দিয়ে দিলাম লবণ, আর এবারে দিয়ে দেবো চিনি। এটা চটজলদি হয়ে যায়। আর দুপুরবেলা হঠাৎ আসবে বলেছে, তার বাদামটা দিয়ে দিলাম। আর দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে এবারে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেব, যেহেতু পোলাও বানাচ্ছি তাই জন্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমার এখানে পোলাও রেডি, চটজলদি হয়ে গেল বন্ধুরা। তাই দেখো এবারে আমার নামাবার আগে একটু গোলমরিচের মানে গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা আর একটু ভালো লাগে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে ট্রাই করতে পারো। আমার এখানে চিঁড়ের পোলাও রেডি, আর ছেলের বন্ধু এসে গেছে, এবারে আমি ওদের খেতে দিয়ে দিই। কোল্ড ড্রিঙ্কস আর পোলাও দিচ্ছি খেতে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি।